কিডনির পাথর, মূত্রনালীর পাথর এবং মূত্রথলির পাথর হওয়ার অনেকগুলো কারণ আছে, ওইটা নিয়ে আমরা আলোচনা করব না। আমরা আলোচনা করব যে আমরা কিভাবে কিডনির পাথর, মূত্রনালীর পাথর এবং মূত্রথলির পাথর হলে চিকিৎসা করি। চিকিৎসা বলতে আমরা যে যে যার অপারেশনের দরকার হবে, কিডনি পাথর হলে, মূত্রনালীর পাথর হলে বা মূত্রথলির পাথর হলে যদি অপারেশন দরকার হয়, সব রোগীর যে অপারেশনের দরকার হয় ঠিক তা না, যাদের ক্ষেত্রে অপারেশনের দরকার হয় তাদেরকে কিন্তু আমরা না কেটে, পেট না কেটে বা কোথাও কোনো ইনসিশন না দিয়ে আমরা শুধু এন্ডোস্কোপিক্যালি এবং আমরা স্কিনের উপর দিয়ে একটা ফুটো করে আপনার কিডনির পাথরকে তো অপারেশন করে দিতে পারি। এখন যদি কিডনির পাথর হয় তাহলে আমরা কতগুলো জিনিস দেখি যে পাথরটা কোথায় আছে, পাথরটি কত বড় এবং পাথর কতগুলো পাথর আছে, ওটার উপরে নির্ভর করে আমরা চিকিৎসা করে থাকি। সাধারণত কিডনির পাথর যদি দুই সেন্টিমিটার বলি আমরা, দুই সেন্টিমিটারের বড় হয় এবং যদি ওটা কিডনির বিভিন্ন লোকেশন আছে, যেগুলি অবস্থান আছে, কোথায় আছে ওটার উপরে ডিপেন্ড করে আমরা চিকিৎসা পদ্ধতি আমরা আমরা বলি পিসিএনএল, পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি আমরা বলি। এটা হচ্ছে আপনার জাস্ট একটা ফুটো করে আপনার কিডনির ভিতরে ঢুকে আমরা কিডনির পাথরটাকে ভেঙে অথবা ইনটোটো যেটাকে বলে টোটাল পাথরটাকে নিয়ে আসি। আর মূত্রথলির পাথর হলে আপনার কোনো রকম কাটাছেঁড়া লাগে না, শুধু আমরা এন্ডোস্কোপি বলি যে আমরা আপনার মূত্রনালী দিয়ে পাথরের যেখানে আছে ওই পাথরটাকে দেখে আমরা ওই পাথরটাকে ধরে অথবা ভেঙে নিয়ে আসি। আর মূত্রথলিতে হলেও আমরা ওই পদ্ধতি পদ্ধতিতে করে থাকি। এবং আমরা যদি মূত্রনালীতে হয় এবং উপরের দিকে হয় তখন আমরা কিন্তু ল্যাপারোস্কোপিক্যালি আপনার তখন ল্যাপারোস্কোপিক্যালি করতে গেলে আমাদের দুই তিনটা ফোঁটা করতে হয়, ওইভাবেও আমরা অপারেশন করে আপনার পাথর থেকে আপনাকে মুক্তি দিতে পারি। এখন এই পাথরের চিকিৎসা করার সাথে সাথে আরেকটা করতে হয়, যাদের পাথর হয়, আমরা দেখেছি যে এরকম যাদের পাথর হয় তাদের দশ বছরের মধ্যে পঞ্চাশ পার্সেন্টের ক্ষেত্রে আবার তার শতাংশ পঞ্চাশ শতাংশ লোকের ক্ষেত্রে আবার তার পাথর হয়। তাই এই পাথরকে প্রতিরোধ করার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, দেখি যে পাথর হওয়ার কারণ কি, এবং আমরা পাথরটা পরীক্ষা করি এবং পাথরটা কোন ধরনের পাথর সেটার উপরে ডিপেন্ড করে আমরা আপনাকে চিকিৎসা প্রদান করে থাকি, যাতে পরবর্তীতে আপনার আর পাথরটা ফিরে না আসে। আর আমরা এই আল মানার হসপিটালে আমরা এই যে কোনো রকম কাটাছেঁড়া না করে পাথরের সকল প্রকার অপারেশন আমরা করে থাকি এবং আমরা খুব শীঘ্রই যেটা বলে মিনিমাল ইনভেসিভ সার্জারি, যেখানে কোনো কাটাছেঁড়া থাকবে না, শুধু যন্ত্রের মাধ্যমে বা একটা ফুটো বা দুইটা ফুটো করে আপনার এই অপারেশনগুলো করব। এবং আমরা এটা খুব এখনই শুরু করে দিয়েছি, অলরেডি আমরা করে থাকি। এখন আমরা আরও বড় পরিসরে এই হসপিটালে আমরা এটা করার জন্য তৈরি আছি। আপনাদের পাথর নিয়ে কোনো সমস্যা থাকলে আমাদের ইউরোলজিস্ট যারা এখানে বসেন, আমিও এখানে বসি, আপনারা এখানে আসলে আপনারা চিকিৎসা, পাথরের চিকিৎসা সুফল পেতে পারেন।